আল্লাহ! ভাই, বুঝতাম না, আগে মানুষের বুঝাইতাম, আল্লাহ সৎ লোকদের সঙ্গ নেয়। আল্লাহ নিজেই বলছে, হে মানব জাতি, সৎ লোকদের সঙ্গ নাও। মানুষের বুঝাইছি ভাই, কিন্তু নিজে বুঝলাম না।
ভাই, নাটকটা বন্ধ কর। তোর জালিয়াতি সবার সামনে পরিষ্কার। তুই যে নাটকবাজি করছস, ধান্দাবাজি করছস ভাইরাল হওয়ার লাগি, সবার সামনে পরিষ্কার। আর কান্দিস না।
ভাই, আর কান্দেন না, প্লিজ।
কইলাম না আর কান্দিতে না, তুই তো ভাইরাল হওয়ার হয়ে গেছস, তখন তোর প্রোগ্রামের অভাব হইতো না।
দেন। নাকে খত দেন, এভাবে নাকে মাটি দিয়ে খত দেন।
খত দিত, হ্যাঁ, ভাইরাল হয়ে গেছে, এখন নাকো খত না, আরো খত দিব।
এই নেন, ধরেন, ধরেন, আপনি আপনার গালে জুতা দিয়ে বাড়ি দেন, বলেন আমি জাতির কাছে ক্ষমা চাই, জুতা দিয়ে।
ও জুতা দিও তার গালো মারবো, আরো কততা করবো। আর তুমি আরে ভাই, যেগু টিকটকার হতাও করো, হতাও ভাইরাল হয়, আর তুমিও কান্দা যাওগি। যদিও তোমার বাড়ি আমার বৃহত্তর সিলেট, কিন্তু তোমার ওই জিনিসটা আমার খুব খারাপ লাগে। যদিও কাদেরি ভাই, তুমিও যেন যেগু ভাইরাল হয়, জলদি হগুর কান্দাত যাও গিয়া। এই নাটকবাজি করো, ওই যে তারে নাকো খত দে, জুতা দে, ওতা করো, ওতা করো, এগুলো তো ফাতলামি কররা, ঢং কররা, যাতে ভিডিওত ভিউ হয়।
না ভাই, এর চেয়ে মরে যাওয়া অনেক ভালো ভাই।
ভাই, তুই মরি যা, তুই যে কাম করছস, তোর জাগাত আমি হইতাম, বা আমি যদি তোর কোনো আত্মীয় স্বজন হইতাম, বা তোর ভাই হইতাম, তো আমি তোরে বিড়াইয়া আমি দুনিয়ার থেকে বিদায় করলাম অনে, কারণ তোর মতো নিকৃষ্ট মানুষ সমাজে দরকার নাই। মরি যা তুই।
মানুষ পোস্টার লাগায় নাম ঘোষণা করতো, আমারে ফোন দিয়ে জিগাইতো, "হুজুর, কি খাইবেন কোন?"
ও, এখন মানষে তোমারে ফোন দিয়া মাতিবো, "হুজুর, গাঁজা খাবেন না মদ খাবেন না জুতার বাড়ি খাবেন?"
ইসলামের খেদমতে ভাই, আগে আমি নিজেও ভাই শিপনের বিরুদ্ধে ভাই বয়ান করছিলাম, যখন সে টিকটকে আপনার কাজ করে।
আপনি প্ল্যানিংটা তো আগেই করছেন, প্রথম থেকে শিপনের বিরোধিতা করে তারপর শিপনের পক্ষ নিছেন, তারপর শিপনের সাথে কথাবার্তা বলছেন।
এরে, এরে নিয়ে কই গেছো তুমি? বুঝতেছি না কিন্তু।
বুঝবা, বুঝবা, দুই একটা হইলে তখন তোমারে ভাই ভাই কই বসলে বুঝবা। শিপন, কি অবস্থা? ঈদ মুবারক। আর <clears throat> আপনাকে ভাইরাল হইতে পারবো না নাকি?
ঈদ মুবারক বাবা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। এখন কথা হচ্ছে, ভাইরাল হবেন আর বাপ সহ বাপ সহ হবেন। কথা হচ্ছে, আপনি চুল কবে কালার করবেন, এটা আগে ঠিক করেন, হ্যাঁ? মানে আমি সেলুন দেখতেছি, ঠিক আছে? আপনি আগে চুল খালি লাল করা লাগবে, পরেরটা পরে দেখা যাবে, বুঝছেন নি? আগে চুলটা কালার, আগে ইন্টারভিউ নিই, আগে ইন্টারভিউ লাগবে আগে।
তারপর শিপন আপনাকে বুদ্ধি দিল, আর বাস শিপনের বুদ্ধি আপনি কাজে লাগাই ভাইরাল হয়ে গেলেন।
নলেজ দেখছেন কি নলেজ।
সাংবাদিক ভাই, আমার মাথায় টুপিটা দেন তো, একটু কষ্ট করে টুপিটা দেন।
টুপির যোগ্যই না, ওনাকে কেন টুপি দিব? উনি এখনো কথা বলছে, তাও সব কথা।
এই তো সঠিক কথা কইছেন, ও টুপির যোগ্যই না, ও পাঞ্জাবি পরার যোগ্যই না। ভাই, তুই আর কান্না করিস না, তোর পায়ে হাতে ধইরা বলি, তুই আর কান্না করিস না, তোর কাজ তোর কাজ হয়ে গেছে। তোর ইচ্ছা ছিল ভাইরাল হওয়ার, ভাইরাল হয়ে গেছে। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে একটা শিপনের খালাতো ভাই না নানাতো ভাই, এই মানুষটা হচ্ছে কি যে ভাইরাল হওয়ার জন্য খুবই মানে উঠে পড়ে রাখছিল। প্রথম থেকে বয়ান টয়ান করতো, রুমের ভিতরে মুসলিম টিভিকে হায়ার করছে, টাকা টুকা দিয়ে রুমের ভিতরে বয়ান করতো, ভাইরাল হতে পারে নাই।
কিন্তু পরে হে শিপনর কান্দা লইছে, কান্দা লইয়া শিপনে গিয়া বুদ্ধি দিছে, "বন্ধু, তুমি আমার মতো ভাইরাল হয়ে যাও, কালার চুল করো, তুমি মাইয়াদের কাহিনী করো, এই করো, সেই করো, তুমি ভাইরাল হয়ে যাবা।" আর সেটা কিন্তু আমাদের প্রকাশ করে দিয়েছেন আমাদের সিলেটের একজন জনপ্রিয় ব্যক্তিত্ব, আমার প্রিয় বড় ভাই সুফিয়ান বিন এনাম ভাই। তার আইডি হ্যাক করিয়া সব প্রমাণ করিয়া দিছে। এখন তো তার আবার ক্ষমা চাওয়া শুরু হইছে, আর কান্দা কান্দি শুরু করছে। এগুলা স্বাভাবিক। এগুলা এই বেল্টর যারা আছে, তারা শুধুমাত্র চায় টাকা আর ভাইরাল হওয়া। মানুষ ভাইরালর জন্য যে কতটুকু নিচে নামতে পারে, এর মাত্র একটা হইল কি উদাহরণ। আর আমার যদি বাংলাদেশ জন্ম না হইতো না রে ভাই, তাইলে এই বিনোদন পাইতাম না। বাংলাদেশ জন্ম হওয়ার কারণে এই 2 দিন পর পর ওরকম বিনোদন পাই আর ওরকম বক্তা অকল পাই। আর আমরা পাবলিকও 2 দিন পরে দেখবা, এগুন তোর ওয়াজ নেওয়ার লাগি পাগল। ও দেখবা, ও যে উমর ফারুক আজমি না টাজমি না খাজমি, এর কিন্তু ওয়াজর এখন আর অভাব হইতো নায়। তার অহরহ, তার এখন পিয়াজ দুই গু তিন গু লাগবো। কারণ আমরা পাবলিকও চাই যে ভাই, এখন যদি আমি দাওয়াত দিয়া কই, "উমর আজম ভাই, এখানে আপনার একটা প্রোগ্রাম লাগবে, আপনি আসেন", দেখবেন এখানে যদি আসে আমার সিলেট, দেখবা মানুষ তারে দেখতা করি পাগল। আর আমরা মহতমিম অকল কইবা খালি মানুষ জমাইতা, ভাইরাল বক্তা অকলরে তুকাইবা। এখন আমার যতটুকু আপনাইন্তরে কইরাম, তো আপনারা তার সম্পূর্ণ কাহিনী দেখছইন, ভয়েস রেকর্ড দেখছইন, স্ক্রিনশট দেখছইন, তার পাগলামিও দেখছইন। এরপরেও যদি আপনারা তারে সাপোর্ট করইন, তাইলে মনে করবা আপনারার মানে রুচিতে সমস্যা আছে, এর লাগি ওরকম মানুষরে আপনারা দাওয়াত দেইন। সুতরাং আপনারার প্রতি আমার যে মেসেজ থাকবো, এরকম বক্তা অকলরে বয়কট করউক্কা, এরারে কোনো প্রোগ্রামও দাওয়াত দিবা না। এবং আমার উমর ফারুক আজমি ভাই, তোমার প্রতি আমার একটা মেসেজ যে ভাই, তুমি যেহেতু ভাইরাল অইবার চিন্তা আছে এবং ওই লাইনে গেছো গি, তুমি দাড়ি দুড়ি সবটা কাটিয়া তুমি আর ইসলামিক কোনো পরিচয় দিও না, তোমার মতো দরকার নাই। আর যদি ঠিক মতো চলার হয়, তাইলে ই ওয়াজটা যে মঞ্চে আর যাইও না, কারণ তোমার লাগি মানুষ হেদায়ত অইতো নায়। টেকা ইনকামর লাগি আরো রাস্তা আছে, লুকাই লুকাই অন্য কোনো কাজ করো বা কোনো ব্যবসা একটা ধরো। আর আলিম কইয়া পরিচয় দিয়া আর তুমি ওয়াজর স্টেজে বইও না, তোমার পাওয়া তো ধরে। সম্মানিত দর্শকবৃন্দ, ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা, আর ভিডিওটা ভালা লাগলে শেয়ার দেউক্কা। আর এরকম ব্যক্তিদের নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাইলে কমেন্ট বক্সে জানাউক্কা। আসসালামু আলাইকুম।